হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে 24শে সেপ্টেম্বর 2025। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 29 টাকা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য 398 টাকা 74 পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য 22 টাকা 56 পয়সা। মেক্সিকান এক পেসোতে আজকের মূল্য 6 টাকা 64 পয়সা। তাইওয়ানের এক ডলারে আজকের মূল্য 4 টাকা 2 পয়সা। জর্ডানের এক দিনারে আজকের মূল্য 171 টাকা 71 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য 94 টাকা 84 পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য 32 টাকা 46 পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য 33 টাকা 45 পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য 316 টাকা 62 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য 88 টাকা 3 পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য 94 টাকা 85 পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য 322 টাকা 93 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য 80 টাকা 42 পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য 71 টাকা 33 পয়সা। আফগানিস্তানের এক আফগানিতে আজকের মূল্য 1 টাকা 78 পয়সা। আলবেনিয়ান এক লেকে আজকের মূল্য 1 টাকা 48 পয়সা। বেলারুশিয়ান এক রুবলে আজকের মূল্য 35 টাকা 94 পয়সা। চাইনিজ এক ইউয়ানে আজকের মূল্য 17 টাকা 11 পয়সা। ডমিনিকান এক পেসোতে আজকের মূল্য 1 টাকা 97 পয়সা। এক ইউরোতে আজকের মূল্য 143 টাকা 56 পয়সা। ফিজিয়ান এক ডলারে আজকের মূল্য 54 টাকা 10 পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য 15 টাকা 66 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের মূল্য 1 টাকা 37 পয়সা। রাশিয়ান এক রুবলে আজকের মূল্য 1 টাকা 46 পয়সা। রোমানিয়ান এক লিউতে আজকের মূল্য 28 টাকা 26 পয়সা। ব্রিটিশ এক পাউন্ডে আজকের মূল্য 164 টাকা 45 পয়সা। ইউনাইটেড স্টেটসের এক ডলারে আজকের সর্বশেষ মূল্য 121 টাকা 72 পয়সা। Thanks for watching.